जान जाएगा लेकिन बोतल नहीं छुड़ेगा।
लेकिन हम बोलता है, जान जाएगा लेकिन काटलीछोड़ा विलुप्ति नहीं छुड़ेगा।
আমাদের কাটলিছড়া সমষ্টি বর্তমানে নেই, কিন্তু আপনার তো জান বর্তমানে জাগাত আছে। কাটলিছড়ার বিধায়ক ডায়লগ মেরেছিলেন।
खेल है खिलाड़ी का, खेल अनाड़ी का नहीं।
ওনার ডায়লগ কোথায়? আজকে sub divisional office যদি করিমউদ্দিন বড়ভূঁইয়া যদি আলগাপুরে নিয়ে যান, তে আপনি কি করছেন?
শাহাবাদের irrigation sub division office Shahabad থেকে কর্তন করে অন্য স্থানে নির্মাণ করার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। এটার পিছনে বা এটার একমাত্র ষড়যন্ত্রকারী এটা সোনাইর বিধায়ক করিমউদ্দিন সাজু।
বিগত কয়েকদিন থেকে আপনার প্রতিনিধি, আপনার ভাই ভাতিজা দিয়ে শাহাবাদে প্রতিবাদ সাব্যস্ত করাচ্ছেন, করিমউদ্দিন বড়ভূঁইয়া মুর্দাবাদ, সাজুভাই মুর্দাবাদ।
শাহাবাদের irrigation sub division office কর্তনকারী বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া মুর্দাবাদ। শাহাবাদের irrigation sub division office নিয়ে নোংরা রাজনীতিকারী বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া মুর্দাবাদ।
আপনার যদি সাহস থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কার্যালয়ের সম্মুখে গিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। আপনার সাহস নেই, আপনি আপনার পাতি নেতা, আপনার ভাই ভাতিজা দিয়ে এখানে প্রতিবাদের নামে নাটক করাচ্ছেন।
শাহাবাদের irrigation sub division office কর্তন করা মানছি না, মানব না।
ওয়াজের মহফিলে গিয়ে আপনি পার লাইনের রাস্তার ব্যাপারে যে অভিযোগ এনেছিলেন, আপনাকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, যদি আপনার সাহস থাকে, পার লাইন পিডব্লিউডি রাস্তার আপনি ইনকোয়ারি দেন। আজকে কাটলিছড়ার বিভিন্ন সমস্যা নিয়ে আমরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছি। আমরা দেখেছি যে আমাদের কাটলিছড়ার বিধায়ক হাজী সুজামুদ্দিন লস্কর মহাশয় বর্তমানে কাটলিছড়া নিয়ে নোংরা রাজনীতি আরম্ভ করছেন। আমাদের ওনার অহংকারীর কারণে আমাদের কাটলিছড়া সমষ্টি বিলুপ্তি হয়েছে। আমাদের কাটলিছড়াকে উপজেলা হিসেবে আলগাপুরের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। বর্তমানে কাটলিছড়া সমষ্টির শাহাবাদ এলাকার আমাদের irrigation sub division office, এই অফিসটিও আলগাপুরে স্থানান্তরিত করা হচ্ছে। আমরা আজকে হাইলাকান্দি ডিসি মহোদয়ের সঙ্গে দেখা করে একটি মেমোরেন্ডামও দিয়েছি। আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা দাবি জানাচ্ছি, আমাদের কাটলিছড়া সমষ্টিও গিয়েছে, উপজেলাও গিয়েছে, কিন্তু আমাদের এই সম্পদ শাহাবাদে যে irrigation sub division office, এই অফিস যাতে কোনো অবস্থায় এখান থেকে নেওয়া হয়নি। আমরা দেখেছি কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্কর শাহাবাদে একটি সভা করেছিলেন এই ডিলিমিটেশনের সময়। উনি বলেছিলেন যে जान जाएगा लेकिन बोतल नहीं छुड़ेगा, हम बोलता है जान जाएगा लेकिन কাটলিছড়া বিলুপ্তি नहीं छुड़ेगा। এই নির্লজ্জ বিধায়ক কাটলিছড়া সমষ্টি তো গিয়েছে, আমাদের কাটলিছড়া সমষ্টি বর্তমানে নেই, কিন্তু আপনার তো জান বর্তমানে জাগাত আছে, জান তো নেহি जाएगा আপনার। কিন্তু আমরা দেখেছি বিগত কয়েকদিন থেকে আপনার প্রতিনিধি, আপনার ভাই ভাতিজা দিয়ে শাহাবাদে প্রতিবাদ সাব্যস্ত করাচ্ছেন, করিমউদ্দিন বড়ভূঁইয়া মুর্দাবাদ, সাজুভাই মুর্দাবাদ। আরে নির্লজ্জ বিধায়ক, কাটলিছড়ার বিধায়ক ডায়লগ মেরেছিলেন, "खेल है खिलाड़ी का, अनाड़ी का नहीं।" উনার ডায়লগ কোথায়? আজকে আপনার খেল কোথায় গেল? বর্তমানে আসাম বিধানসভা চলছে, যদি আপনার সৎ সাহস থাকে, বিধানসভায় এই শাহাবাদের sub divisional office নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। আজকে sub divisional office যদি করিমউদ্দিন বড়ভূঁইয়া যদি আলগাপুরে নিয়ে যান, তে আপনি কি করছেন? আপনার যদি সাহস থাকে, বর্তমানে আসাম বিধানসভা চলছে, বিধানসভায় প্রতিবাদ সাব্যস্ত করেন। আপনার যদি সাহস থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কার্যালয়ের সম্মুখে গিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। আপনার সাহস নেই, আপনি আপনার পাতি নেতা, আপনার ভাই ভাতিজা দিয়ে এখানে প্রতিবাদের নামে নাটক করাচ্ছেন। প্রতিবাদ আমরা কাটলিছড়ার জনগণ করব। শাহাবাদ থেকে sub divisional office এখানে রাখার দায়িত্ব কাটলিছড়া জনগণের। আপনি একজন ব্যর্থ বিধায়ক, কারণ আপনার কারণে কাটলিছড়া সমষ্টি বিলুপ্ত হয়েছে, উপজেলা আপনার কারণে বিলুপ্ত হয়েছে, এখন ইরিগেশন অফিসও আপনার কারণে যাবে। তাই আপনি এই ধরনের নাটক না করে আপনার সাঙ্গপাঙ্গ দিয়ে আউরি জাউরি আন্দোলন না করার জন্য আপনাকে হুঁশিয়ারি দিচ্ছি। আমরা আন্দোলন করব কাটলিছড়ার জনগণ, কারণ আপনি ব্যর্থ হয়েছেন। এই sub divisional office সহ কাটলিছড়ার সম্পদগুলো রক্ষার্থে আমরা কাটলিছড়াবাসী জনগণ ঐক্যবদ্ধভাবে আমরা আগামীকালকে থেকে আমরা ধারাবাহিকভাবে আমরা প্রতিবাদ সাব্যস্ত করব। আজকে আমরা ডিসি মহোদয়ের সঙ্গে দেখা করে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি মেমোরান্ডামও দিয়েছি। আগামী এক সপ্তাহের ভিতরে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করে আরেকটি মেমোরান্ডাম দেব। আমরা দাবি জানাবো, আমাদের সমষ্টিও গিয়েছে, আমাদের উপজেলাও গিয়েছে, অন্ততপক্ষে আমাদের যেগুলো সম্পদ আছে, যেমন বিশেষ করে শাহাবাদে যে irrigation sub divisional office আছে, এই অফিসটি যাতে এখানে থাকে, বাদবাকি যেগুলো কার্যালয় আছে এগুলো যাতে এখানে থাকে, এটার দাবি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো। এবং এটা নিয়ে কাটলিছড়া সমষ্টি, দক্ষিণ হাইলাকান্দি সমষ্টি নিয়ে আমরা প্রতিবাদ সাব্যস্ত করব। আমরা দেখেছি যে সুলতানি থেকে model degree college মণিপুরে আনতে গিয়ে আপনি প্রতিবাদ, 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 মুখ্যমন্ত্রী, বিজেপি সবার সঙ্গে মিলে আপনি দীর্ঘ আজকে এক বছর থেকে আপনি লেগে রেখেছেন। কিন্তু শাহাবাদ থেকে যদি এই ইরিগেশন অফিস আলগাপুরে স্থানান্তরিত হয়, এখনো পর্যন্ত আপনার মুখ দিয়ে কোনো টু শব্দ বাইর হয়নি। এখন আপনার প্রতিনিধি দিয়ে, আপনার ভাই ভাতিজা দিয়ে করিমউদ্দিন বড়ভূঁইয়া মুর্দাবাদ দিচ্ছেন। করিমউদ্দিন বড়ভূঁইয়া হলেন আপনার দলের বিধায়ক। আপনার দলের বিধায়ক যদি শিলচর থেকে এসে ইরিগেশন অফিস আলগাপুরে নিয়ে যায়, তে আপনি আর এই বিধায়ক দিয়ে কী করবেন? আপনি বিধায়কগিরি ইস্তিফা দেন। আমরা আজকে দাবি জানাচ্ছি কাটলিছড়ার ভোটার হিসাবে, আমরাও আপনাকে ভোট দিয়েছি, আমরা ভোটার হিসাবে আপনাকে দাবি জানাচ্ছি যে অতি সত্বর আপনার বিধায়কগিরি আপনি ইস্তেফা দেন, কারণ আপনি একজন ব্যর্থ বিধায়ক। আমরা দেখেছি বিগত কয়েকদিন আগে উনি শেরালিপুরের একটি ওয়াজের প্রোগ্রামে গিয়ে রাজনীতি আরম্ভ করেছিলেন যে আবদুল্লাপুরের পাহাড় লাইনের যে রাস্তা, এই রাস্তার কাজ কি আমরা করেছি। ওনাকে বলছি যে পাহাড় লাইনের রাস্তার কাজের যে ঠিকাদার, এই ঠিকাদারের কাছ থেকে আপনি মোটা অঙ্কের টাকা নিয়ে এই কাজ দুই নম্বরই করাচ্ছেন। এই কন্ট্রাক্টরের সঙ্গে আপনার শেয়ার, বর্তমানে শেয়ার চলছে। আজকে পাহাড় লাইনের রাস্তা নিয়ে আপনার সাহস থাকে যদি ইনকোয়ারি দেন, আপনি অরুণোদয় প্রকল্পের নামে ইনকোয়ারি দেন, কিন্তু পিডাব্লিউডি রাস্তার কোটি কোটি টাকার কেলেঙ্কারির বিরুদ্ধে আপনার সাহস নাই ইনকোয়ারি দেওয়ার। যদি আপনার সাহস থাকে পাহাড় লাইনের রাস্তা নিয়ে আপনি বিধানসভায় সরব হন, যদি আপনার সাহস থাকে বিলাইপুরের রাস্তা নিয়ে আপনি বিধানসভায় সরব হন, যদি আপনার সাহস থাকে টান্টুর রাস্তা নিয়ে আপনি বিধানসভায় সরব হন, যদি আপনার সাহস থাকে ব্লক বাউন্ডারির রাস্তা নিয়ে আপনি বিধানসভায় সরব হন। কিন্তু আমরা জানি আপনার সাহস নেই, এই সমস্ত কেলেঙ্কারির সঙ্গে আপনি জড়িত, এই সমস্ত ঠিকাদারের সঙ্গে আপনার শেয়ার পার্টনার, প্রথমে 10% কমিশন, এরপরে বাদবাকি কাজে আপনি শেয়ার। বর্তমানে এই শাহাবাদের যে রাস্তা, রূপাছড়ার যে রাস্তা, পিডাব্লিউডির রাস্তা আজকে 1 বছর হয়েছে প্রায়, টেন্ডার হয়েছে, এখনো পর্যন্ত কাজ ধরা হয়নি। বোয়ালিবারের রাস্তার কাজ টেন্ডার হয়েছে, কাজ ধরা হয়নি। আজকে হরিশনগরের মানুষে হাহাকার করছেন, এই রাস্তার অবস্থা এত খারাপ, বারবার আন্দোলন হয়েছে কিন্তু রাস্তার কাজ হয়নি। কিন্তু তার বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস আপনার নাই, বিধানসভায় প্রশ্ন উত্থাপন করার মতো সাহস আপনার নাই, কারণ আপনার খালি 10%, 20%, 15%, 5% এই কমিশন আর কমিশন, এটা নিয়ে আপনি ব্যস্ত। তাই আমি ওয়াজের মহফিলে গিয়ে আপনি পাহাড় লাইনের রাস্তার ব্যাপারে যে অভিযোগ এনেছিলেন, আপনাকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি, যদি আপনার সাহস থাকে পাহাড় লাইন পিডাব্লিউডি রাস্তার আপনি ইনকোয়ারি দেন। যদি আপনার সাহস থাকে, বর্তমান বিধানসভা চলছে, আপনি বিধানসভায় এই কন্ট্রাক্টরের বিরুদ্ধে প্রশ্ন উত্থাপন করেন, কারণ এই কন্ট্রাক্টরের প্রায় 100 কোটি টাকার কাজ কাটলিছড়া সমষ্টিতে চলছে, আর এটার সঙ্গে আপনি সম্পূর্ণ জড়িত। তাই কাটলিছড়ার বিধায়ককে বলছি, অরুণোদয়ের নামে আপনি কমপ্লেন দেন, অরুণোদয়ের নামে আপনি ইনকোয়ারি করান, জিপির 14 ফাইন্যান্সের নামে আপনি ইনকোয়ারি করান, এমজিএনরেগার কাজে আপনি ইনকোয়ারি করান, কিন্তু পিডাব্লিউডির রাস্তা পিএইচই ডিপার্টমেন্টের উপরে আপনি ইনকোয়ারি করাতে পারেন না। তাই এই ধরনের রাজনীতি আপনি বাদ দেন। আপনার বিরুদ্ধে দক্ষিণ হাইলাকান্দির জনগণ, কাটলিছড়ার সমষ্টির জনগণ ঐক্যবদ্ধ হয়েছেন, আপনার বিরুদ্ধে এখন থেকে রাস্তায় প্রতিবাদ আরম্ভ করেছেন, আর 2026-এ আপনার একদম শেষ করে দক্ষিণ হাইলাকান্দির মানুষ আন্দোলন শেষ করবে। আমরা দেখেছি উনি সাধারণ জিনিস নিয়ে উনি বর্তমানে ইনকোয়ারির ভয় দেখান, কিন্তু আপনি হলেন কেলেঙ্কারির স্বর্গরাজ্য। আপনার জেলা পরিষদের যে ফান্ড, এই ফান্ড কোথায় ইউটিলাইজেশন হয়েছে? রংপুর রামচন্দ্র জেলা পরিষদের কোনো সাইনবোর্ড নেই। আজকে নিয়ামতপুরের একটি ড্রেন বানানো হয়েছিল জেলা পরিষদের ফান্ড থেকে, কিন্তু এই ড্রেনের উপরে আবার এমএলএ ফান্ডের স্কিম। রংপুর রামচন্দ্র জেলা পরিষদের ফান্ড, আবার এমএলএ ফান্ড, প্রত্যেকটা স্কিম ডাবলিং। উনার বাড়িতে 14 ফাইন্যান্সের 1 কোটি টাকার কাজ হয়েছে, উনার বাড়িত এমজি এনরেগার ফ্লোরের উপরে এমজি এনরেগার কাম, ব্লকের উপরে এমজি এনরেগার কাজ হয়েছে। আজকে জেলা পরিষদ উনার দখলে ছিল, উনার ভাই ইঞ্জিনিয়ার ছিলেন জেলা পরিষদের। জেলা পরিষদের নামে অনেক সাপ্লাই এসেছিল। উনার বাড়িতে যে এসি, এই এসি হলো জেলা পরিষদের। উনার ভাই ইঞ্জিনিয়ার থাকা অবস্থায় উনি জেলা পরিষদের নামে এই এসি শিলচর থেকে জেলা পরিষদের নামে ইস্যু করা হয়েছিল, কিন্তু জেলা পরিষদের নামে এসি ইস্যু করে এই এসি বিধায়ক এবং বিধায়কের ভাইয়ের বাড়িতে এটা বর্তমানে চালাচ্ছে। এটার সম্পূর্ণ তথ্য আমার কাছে আছে। শিলচরের কোন জায়গা থেকে এই এসি আনা হয়েছে সম্পূর্ণ তথ্য, মেমো সম্পূর্ণ আমার কাছে আছে। তাই এই বিধায়কের বাড়ি থেকে ইনকোয়ারি করে এই সমস্ত এসি উদ্ধার করার আমি হাইলাকান্দি ডিসি মহোদয়, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আমি দৃষ্টি আকর্ষণ করছি। উনার বাড়িতে অনেক কম্পিউটার আছে, অনেক আসবাবপত্র আছে, যেগুলা এই জেলা পরিষদের নামে এগুলা স্যাংশন হয়েছে, কিন্তু এগুলা ওনার বাড়িতে নিয়ে গেছেন। তাই আমি একটি মুখ্যমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছি এবং আমরা কিছুদিনের ভিতরে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে আমরা ভিজিলেন্স তদন্ত জানাবো। কাটলিছড়ার বিধায়ক, কাটলিছড়ার বিধায়কের ভাই যেই, উনার এগেনস্টে একটা ভিজিলেন্স তদন্ত দেওয়া হয় যে কিভাবে উনার বাড়িতে পঞ্চায়েতের নামে কেলেঙ্কারি হয়েছে। উনার স্ত্রী ফরহানা বেগম লস্কর জেলা পরিষদ সদস্যা, উনার এই 5 বছরের কোনো কাজ নেই, কোনো সাইনবোর্ড নেই। যে জায়গায় জেলা পরিষদের কাজ হয়েছে, এখানে দেখবেন আবার এমএলএ ফান্ডের কাম, যেখানে এমএলএ ফান্ডের কাম, এখানে দেখা যায় আবার জেলা পরিষদের কাজ। এইভাবে রংপুর রামচণ্ডী জেলা পরিষদের অধীনে কোটি কোটি টাকার কেলেঙ্কারি হয়েছে। তাই কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের বিরুদ্ধে ভিজিলেন্স তদন্তের দাবিতে আগামী এক সপ্তাহের ভিতরে এটা বৃহৎ আকারে একটি আন্দোলন গড়ে তোলা হবে এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা দাবি জানাচ্ছি যে কাটলিছড়ার বিধায়কের বিরুদ্ধে যাতে অতি সত্বর মুখ্যমন্ত্রী ভিজিলেন্স তদন্ত দিয়ে এই তদন্ত করা হয় এবং উনার নিজের ভাইয়ের বিরুদ্ধেও অতি সত্বর, উনি এমএলএ থাকা অবস্থায় উনার ভাইয়ের বিরুদ্ধে কোনো তদন্ত হয় না। উনি জেলা পরিষদের কত টাকা কেলেঙ্কারি করেছেন, ইরিগেশন ডিপার্টমেন্টের ওনার চাকরি, কিন্তু উনি 24 ঘন্টা জেলা পরিষদে থাকেন এবং জেলা পরিষদ থেকে কোন কোন ফান্ডের টাকা উনি আত্মসাৎ করেছেন সম্পূর্ণ তথ্য আমাদের হাতে আছে। সম্পূর্ণ আমরা ডিসি মহোদয়ের কাছে দিয়েছি, সম্পূর্ণ আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দেব এবং আমরা দাবি জানাবো যে অতি সত্বর কাটলিছড়া বিধায়কের বাড়ির সম্পূর্ণ কেলেঙ্কারি তদন্ত যাতে ভিজিলেন্স তদন্ত, মুখ্যমন্ত্রী ভিজিলেন্স তদন্ত দিয়ে করা হয়, এটাই আমরা দাবি জানাচ্ছি।